ঠিক আছে?
লাইভ লাইভ।
নমস্কার, আনন্দবাজার ডট কমে আপনাদের সকলকে স্বাগত। আমি প্রচেতা আপনাদের সঙ্গে রয়েছি। আজকের সব থেকে গুরুত্বপূর্ণ খবর অপারেশন সিঁদুর। আপনারা এতক্ষণে জেনেই গিয়েছেন অপারেশন সিঁদুর প্রসঙ্গে। আপনাদেরকে জানিয়ে রাখি যে মধ্যরাতে পহেলগামে যে জঙ্গি হামলা চালিয়েছিল পাকিস্তান, তার প্রত্যাঘাত জানালো ভারত। এবং গতকাল অর্থাৎ সাত তারিখ মধ্যরাতে একটা চল্লিশ নাগাদ আহ পাকিস্তানে প্রত্যাঘাত হানে ভারত। সেখানকার যে জঙ্গি ঘাঁটিগুলো বেছে বেছে নটি জঙ্গি ঘাঁটি গুঁড়িয়ে দেয় ভারত। রাত একটা চুয়াল্লিশ নাগাদ একটি বিবৃতি জারি করা হয় আহ প্রতিরক্ষা মন্ত্রকের তরফ থেকে এবং সেখানে জানানো হয় স্পষ্টভাবেই। আমি বিবৃতিটা আপনাদেরকে একটু পড়ে শোনাতে চাইবো। অপারেশন সিঁদুর প্রসঙ্গে সেই বিবৃতিতে কি বলা হয়েছে, সেই বিবৃতিতে খুব স্পষ্টভাবে বলা হয়েছে যে কোনো জঙ্গি ঘাঁটি নয়, মাফ করবেন, কোনো সেনা ঘাঁটি নয়, নির্দিষ্টভাবে সময় নিয়ে টার্গেট ফিক্স করে ভারত এই যে প্রত্যাঘাত, সেই প্রত্যাঘাত চালিয়েছে এবং পাকিস্তানের যে জঙ্গি ঘাঁটি, সেই জঙ্গি ঘাঁটিগুলো একের পর এক গুঁড়িয়ে দিয়েছে। আপনারা জানেন যে বাইশে এপ্রিল আহ দুপুর তিনটে পঁয়তাল্লিশ নাগাদ পহেলগামের যে বৈশারণ উপত্যকা, সেই বৈশারণ উপত্যকায় ছাব্বিশ জন পর্যটকের ওপর হামলা চালায় আহ পাকিস্তানি জঙ্গিরা, যার সঙ্গে আহ যোগাযোগ পাওয়া যাচ্ছিল জৈশে মোহাম্মদের, লস্কর-ই তৈবার। এবং তার পরবর্তী ক্ষেত্রে ভারত তাদের নির্দিষ্ট যে পদক্ষেপ, সেই নির্দিষ্ট পদক্ষেপ স্থির করতে একাধিক বৈঠক করেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। বৈঠক করেছিলেন সিডিএস অর্থাৎ chief of defence staff Anil চৌহানের সঙ্গে তিনি বৈঠক করেছেন, রাজনাথ সিং এর সঙ্গে তিনি বৈঠক করেছেন এবং ভারতের যে নৌসেনা, বায়ুসেনা এবং ভারতীয় আর্মি অর্থাৎ ভারতীয় সেনা, তাদের প্রত্যেকের প্রধানের সঙ্গে তিনি বৈঠক করেছেন। এবং প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তিনি সেনাকে একদম খোলা হাত দিয়েছিলেন এবং বলেছিলেন যে যেভাবে যে পদ্ধতিতে এই ঘটনার প্রত্যাঘাত ভারত হানতে চায়, তা যেন সেনারা তাদের নিজেদের নির্দিষ্ট যে পদ্ধতি, সেই পদ্ধতি মেনেই করতে পারে। অর্থাৎ এখানে সরকার কোন রকমের যে প্রতিবন্ধকতা তা তৈরি করবে না। আমরা দেখেছিলাম যে বিরোধীরা প্রত্যেকে একাট্টা হয়ে এখানে কেন্দ্রীয় সরকারের পাশে দাঁড়িয়েছিল এবং তারই ফলাফল গতকাল গতকাল রাতের ভারতের জবাব। আপনাদেরকে জানিয়ে রাখি যে ইতিমধ্যেই যে ঘটনা কালকে রাত্রে আমরা দেখেছি, অর্থাৎ অপারেশন সিঁদুর যাকে বলা হচ্ছে, সেই অপারেশন সিঁদুরের কারণে উত্তর ভারতে একাধিক অসামরিক বিমান বাতিল করা হয়েছে। অর্থাৎ সিভিলিয়ানরা যারা, সেই সিভিলিয়ানদের যে সমস্ত বিমানগুলি, সেই বিমানগুলি বাতিল করা হয়েছে। স্পাইস জেটের তরফ থেকে, এয়ার ইন্ডিয়ার তরফ থেকে, ইন্ডিগোর তরফ থেকে জানিয়ে দেওয়া হয়েছে যে একাধিক বিমান উত্তর ভারতে যে সমস্ত বিমানবন্দরগুলি রয়েছে সেই বিমানবন্দরগুলি থেকে ওঠানামা করবে না। তবে এই যে অপারেশন সিঁদুর, সেই অপারেশন সিঁদুর কিভাবে চালালো ভারত, যে নটি আহ জায়গার কথা বলা হয়েছে সেখানে খুব স্পষ্টতই জানিয়ে দেওয়া হয়েছে যে এর মধ্যে পাঁচটি রয়েছে পিওকে অর্থাৎ পাক অধিকৃত কাশ্মীরে এবং বাকি চারটি আহ পাকিস্তানে অবস্থিত। আহ ভারত যে নটি জায়গায় আহ জবাব দিয়েছে, অর্থাৎ যে নটি জায়গায় জঙ্গি ঘাঁটি গুঁড়িয়ে দিয়েছে, তার মধ্যে প্রথমটি মুজফ্ফরাবাদ, ভাওয়ালপুর, কোটলি, চাক আমরু, গুলপুর, ভীমবের, মুরিদকে এবং শিয়ালকোটের কাছে একটি ক্যাম্প। এর মধ্যে লাহোর থেকে চারশো কিলোমিটার দূরে ভাওয়ালপুর পাকিস্তানের দ্বাদশ বৃহত্তম শহর, যেখানে জৈশ-ই মোহাম্মদের শক্ত ঘাঁটি বলে মনে করা হয়। জৈশ-ই মোহাম্মদের প্রতিষ্ঠাতা মৌলানা মাসুদ আজহার এই ভাওয়ালপুরের বাসিন্দা। জৈশ-ই মোহাম্মদের এই ঘাঁটি গুঁড়িয়ে দেওয়া হয়েছে বলে এখনো পর্যন্ত ভারতের তরফ থেকে বিবৃতি দিয়ে জানানো হয়েছে, ভারতীয় সেনার তরফ থেকে বিবৃতি দিয়ে জানানো হয়েছে। অন্যদিকে আহ এই যে গতকাল রাতে অপারেশন সিঁদুর, সেই অপারেশন সিঁদুরের কারণে পাকিস্তানের তরফ থেকে, ইসলামাবাদের তরফ থেকে একটি বিবৃতি এখনো পর্যন্ত জানানো হয়েছে এবং সেই বিবৃতিতে জানানো হয়েছে আটজনের মৃত্যু হয়েছে, তাদের মধ্যে একটি শিশু রয়েছে। তবে ভারতীয় সেনা বা ভারতীয় প্রতিরক্ষা মন্ত্রকের তরফ থেকে এখনো পর্যন্ত এই বিষয়ে কোনো রকমের বিবৃতি দিয়ে স্পষ্ট করা হয়নি। সকাল দশটা নাগাদ ভারতের তরফ থেকে প্রথম যে প্রেস কনফারেন্স এই অপারেশন সিঁদুরকে কেন্দ্র করে, সেই প্রেস কনফারেন্স করা হবে এবং সেখানেই আমরা আরো বিস্তারিত তথ্য এ বিষয়ে পাবো বলে জানা যাচ্ছে। অন্যদিকে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী গতকাল রাত থেকে একদম ক্লোজ মনিটরিং এ ছিলেন এবং তিনি আহ অজিত দোভালের সঙ্গে কথা বলেছেন। এখনো পর্যন্ত যা খবর পাওয়া যাচ্ছে তাতে তিনি একাধিক বৈঠক করেছেন এই অপারেশন সিঁদুরকে কেন্দ্র করে। আমরা জানি যে আজ অর্থাৎ আহ সাতই মে একটি মক ড্রিলের কথা ছিল, গোটা দেশ জুড়ে মক ড্রিলের কথা বলা হয়েছিল কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রকের তরফ থেকে এবং নির্দিষ্ট জেলা নির্ধারণ করে দেওয়া হয়েছিল, সেখানে বাংলারও একাধিক জেলা ছিল। এবং সেই মক ড্রিল যাতে সাধারণ মানুষ যে যুদ্ধকালীন পরিস্থিতি, সেই যুদ্ধকালীন পরিস্থিতির সাথে নিজেদেরকে কিভাবে যুঝিয়ে নেবেন সেই বিষয়টিকে সাধারণ মানুষের সঙ্গে আহ পরিচয় পরিচয় করিয়ে দেওয়ার জন্য এই মক ড্রিলের ব্যবস্থা করা হয়েছিল। কিন্তু তার আগেই গতকাল রাতে মধ্যরাতে অর্থাৎ পেহেলগামের যে ঘটনা, সেই পেহেলগামের ঘটনার ঠিক পনেরো দিনের মাথায় জবাব দিল ভারত এবং যে নটি জঙ্গি ঘাঁটি রয়েছে, আমি বারবার করে একই কথা বলছি কারণ যে বিবৃতি প্রতিরক্ষা মন্ত্রকের তরফ থেকে গতকাল রাত একটা চুয়াল্লিশ নাগাদ জারি করা হয়, সেখানে খুব স্পষ্টভাবে বলা হয় যে কোনো রকম সেনা ঘাঁটিকে টার্গেট করা হয়নি, জঙ্গি ঘাঁটিকে টার্গেট করা হয়। এবং নরেন্দ্র মোদী, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী একাধিকবার জানিয়েছিলেন যে কোনো রকম ভাবেই জঙ্গিদের যে কার্যকলাপ তা বরদাস্ত করা হবে না এবং জঙ্গিদেরকে যারা প্রশ্রয় দেয় তাও বরদাস্ত করা হবে না। এবং সেই মতোই গতকাল রাতে আমরা দেখলাম যে উনিশশো একাত্তর সালের পর এই প্রথম নৌসেনা, বায়ুসেনা এবং যে আমাদের ভারতীয় সেনা অর্থাৎ ইন্ডিয়ান আর্মি, তারা একযোগে এই প্রত্যাঘাত যে প্ল্যান, সেই প্ল্যান তারা সফল করে, যে পরিকল্পনা অপারেশন সিঁদুর যেটাকে বলা হচ্ছে, সেই পরিকল্পনা তারা সফল করে। এবং আপনাদেরকে আরো কয়েকটা তথ্য আমি দিতে চাইবো, যেখানে ডোনাল্ড ট্রাম্প, আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প, তিনি এই ঘটনার প্রসঙ্গে একটি বক্তব্য জানিয়েছেন। তিনি জানিয়েছেন যে ভারত এবং পাকিস্তানের যে সম্পর্ক, সেই ভারত এবং পাকিস্তানের সম্পর্ক বেশ কয়েক দশক ধরে, তথা বলা ভালো বেশ কয়েক শতক ধরে সেই সম্পর্কের মধ্যে কিছুটা গোলমাল রয়েছে এবং তা যাতে খুব সহজেই মিটে যায় এবং যাতে খুব দ্রুত মিটে যায় তা তিনি আশা করছেন। এবং তিনি যে এই ঘটনা সম্পর্কে অবহিত তাও তিনি একটি বিবৃতি দিয়ে জানান, একটি বক্তব্য দিয়ে জানান। অন্যদিকে আপনাদেরকে জানিয়ে রাখি যে মুরিদকের কথা বলছিলাম আমি, সেই মুরিদকে যেটা তিরিশ কিলোমিটার লাহোর থেকে দূরে, সেখানে একটি বিবৃতিতে জানানো হচ্ছে, আমরা পিটিআই এর একটি বিবৃতি পাচ্ছি, সেখানে বলা হচ্ছে যে Muridke thirty kilometer from Lahore has been the headquarters of L E T, Lashkar-e-Taibar যে হেডকোয়ার্টার, সেই লস্কর-ই তাইবার হেডকোয়ার্টারেও ভারত যে জঙ্গি ঘাঁটি রয়েছে, লস্কর-ই তাইবার জঙ্গি ঘাঁটি, সেই জঙ্গি ঘাঁটিতে আহ গতকাল রাতে যে জঙ্গি ঘাঁটি রয়েছে সেই জঙ্গি ঘাঁটি গুঁড়িয়ে দেয়। এবং তার পাশাপাশি আপনাদেরকে আরো জানিয়ে রাখি, মুজফ্ফরাবাদ, ভাওয়ালপুর এবং কোটলি, চাক আমরু, শিয়ালকোটের কাছে একটি ক্যাম্প, মুরিদকে আমি বললাম ইতিমধ্যেই, ভিমবের, গুলপুর, এই এই যে নটি জঙ্গি ঘাঁটি, সেই নটি জঙ্গি ঘাঁটিতেই গতকাল রাতে পেহেলগামের যে প্রত্যাঘাত, সেই প্রত্যাঘাতে আহ ক্ষেপণাস্ত্র আহ নিক্ষেপ করে ভারত এবং যে জবাব, সেই জবাব আহ দেওয়া হয়েছে। অন্যদিকে পাকিস্তানের প্রধানমন্ত্রী আহ শাহবাজ, তিনি একটি টুইট করেছেন, সেখানে তিনি বলছেন the cunning enemy has, তিনি উর্দুতে টুইট করেছেন, সেটির ইংরেজি তর্জমা করলে হয় the cunning enemy has carried out cowardly attacks on five locations in Pakistan. পাকিস্তানের বিবৃতি দিয়েছে এবং তার পাশাপাশি পাকিস্তান এও জানিয়েছে যে এই যে ভারতের প্রত্যাঘাত, সেই ভারতের প্রত্যাঘাতে আটজন পাকিস্তানির মৃত্যু ইতিমধ্যেই হয়েছে। কিন্তু আমি আবারও প্রথম প্রথমেই আপনাদেরকে জানিয়েছিলাম যে ভারত এখনো পর্যন্ত এই বিষয়ে কোন রকম বিবৃতি দেয়নি এবং যে বিবৃতি প্রতিরক্ষা মন্ত্রকের তরফ থেকে দেওয়া হয়েছিল সেই বিবৃতিতে খুব স্পষ্ট করা ছিল যে অপারেশন সিঁদুরের যে পরবর্তী পদক্ষেপ এবং যে পরবর্তী আপডেট তা কিন্তু পরবর্তীকালে দেওয়া হবে এবং সকাল দশটা নাগাদ ভারতের তরফ থেকে আহ সেই বিবৃতি দেওয়া হবে। বিদেশ মন্ত্রকের তরফ থেকে আহ সেই বিবৃতি দিয়ে প্রেস কনফারেন্স করে জানানো হবে যে অপারেশন আহ সিঁদুরের পরবর্তী যে পদক্ষেপগুলো ভারত নিচ্ছে এবং এই অপারেশন সিঁদুরের ফলাফল কি দাঁড়িয়েছে সেই সমস্তটা তারা জানাবে। অন্যদিকে আপনাদেরকে জানিয়ে রাখি, তিনজন সিভিলিয়ান এই ঘটনায়, তিনজন সিভিলিয়ান ভারতের তরফে তিনজন সিভিলিয়ানের মৃত্যু হয়েছে। তবে এখনো পর্যন্ত আমরা মিনিস্ট্রি অফ ডিফেন্সের কাছ থেকে যেটুকুনি তথ্য পাচ্ছি তাতে জানতে পারছি যে এই অপারেশন সিঁদুরের সঙ্গে আমাদের আহ সেনাবাহিনীর আহ যে সমস্ত জওয়ানরা যারা যুক্ত ছিলেন তারা এখনো পর্যন্ত সেফ রয়েছেন। যদিও আপনাদেরকে জানিয়ে রাখি যে প্রচুর ফেক নিউজ, প্রচুর ভুল তথ্য সমাজ মাধ্যমে আপনারা দেখতে পাবেন, প্রচুর ভিডিও দেখতে পাবেন যেগুলো আহ এই এই যার সঙ্গে এই ঘটনার কোনো সম্পর্ক নেই, যার সঙ্গে এই অপারেশন সিঁদুরের কোনো সম্পর্ক নেই। আহ সুতরাং Anandabazar ডট কমে আপনারা সমস্ত সঠিক তথ্য সঠিক সময় পাওয়ার জন্য নজর রাখুন এবং অবশ্যই ফেক নিউজ থেকে দূরে থাকুন। আমার সঙ্গে আমার সহকর্মী ক্যামেরায় রয়েছেন সুদীপ্তা, আমি প্রচেতা আপনাদের সঙ্গে রয়েছি। আজকের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ অপারেশন সিঁদুর, সেদিকেই আমরা নজর রাখবো। আপনারাও সঙ্গে থাকুন। ধন্যবাদ।